আমরা এই জায়গায় স্টেক হোল্ডার, আমরা এই জায়গার স্টেক হোল্ডার।
কারণ এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি শাপলা পাবে না, আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না। তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও বিন্দুমাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করেই আগামী নির্বাচনের দিকে যেতে হবে। হোক, কোনো রাজনৈতিক দল হোক, তাদের দ্বারা প্রভাবিত এবং তারা তাদের প্রতিষ্ঠানের যে সত্তা, যে স্বাধীনতা, স্বকীয়তা, এটা তারা বজায় রাখতে পারছেন না এবং তারা কোনো না কোনোভাবে বায়াসড হয়ে তাদের জায়গা থেকে এনসিপির সাথে এই বৈষম্য করছেন। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এনসিপি এই বৈষম্য মেনে নিবে না। আমরা বারংবার বলেছি যে সময়সীমা নিয়ে এনসিপির কোনো সমস্যা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই, কিন্তু তার পূর্বে সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো যেটুকু না করলেই নয়, জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়ার একটা বড় অংশ যেন কার্যকর আমরা দেখতে পারি এই বিষয়গুলো দেখানো এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা, স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে, এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন, দেখাতে পারেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপির সমস্যা নেই। কিন্তু এর কোনো কাজই না করে যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপরে ওইটুকু আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারবে না। যেদিন জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করা হবে এবং জুলাই সনদের বাস্তবায়নের যে প্রক্রিয়া সেটি নিশ্চিত করা হবে, গণভোটে যে নোট অফ ডিসেন্টগুলো আছে জুলাই সনদের ক্ষেত্রে কয়েকটি জায়গায় বিএনপির, গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে, সেদিন গণভোট যখন রায় দিবে জনগণের রায়, তখন নোট অফ ডিসেন্ট আর ম্যাটার করে না। যদি এইটুকু ক্লিয়ারেন্স দেওয়া হয় যে নোট অফ ডিসেন্ট ম্যাটার করবে না, গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তাহলে জুলাই সনদ বাস্তবায়ন হবে। এই কয়েকটা বিষয় যদি নিশ্চিত করা হয়, আমরা যে কোনো দিন জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আপোষহীনভাবে পূর্বের ন্যায় আগামীতেও লড়াই করে যাবে। এককভাবে জামায়াত কিংবা বিএনপি তাদের জায়গা থেকে এই লড়াইটি শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না। সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক। আমরা মনে করি দুর্নীতি বিরোধী আগামীর বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই, সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। আমরা সকল স্তরে আইন নিয়ে যারা আইন পড়ান, আইন প্রণয়ন করে এদের কাজ, তো তারা যদি আমাদের একটা যৌক্তিক দাবি অন্তর্ভুক্ত করতে স্বেচ্ছাচারী, আমরা স্পষ্টভাবে আমাদের মনে হচ্ছে যে।